দিলীপবাবুকে যে অপমান, যে কোণঠাসা, যে পদচ্যুতি যেগুলো তার পার্টি করে এসছে, তার মধ্যে থেকে দিলীপবাবুর যে শূন্যতাটা তৈরি হয়েছিল, সেই শূন্যতাটা ভরাট করার প্রতিবাদের প্রতীক হয়ে রিঙ্কু বৌদি দিলীপদার জীবনে টুক করে ঢুকে পড়েছে।
পার্টি কোণঠাসা অপমান করলে কাউকে যদি বিয়ে করতে হয়, পার্টি যাকে সাড়ে তিন বছর জেল খাটিয়েছে তার অন্তত হাফ ডজন বিয়ে করা উচিত।
ওনার একটা সহকর্মী আছেন, তার একটু মাথা খারাপ, সেও অকৃতদার। তার বিষয়টি একটু দিলীপদার ভাবার জন্য অনুরোধ।
একটা পাগলের জন্য, একটা পাগলের জন্য মানে পুরো দেশ পাগল, রাজ্য পাগল হয়ে যাচ্ছে। তার উত্তর কি হবে? সে যদি কোনো ঘরে চলে যেত, একটা ঘর ধ্বংস হতো, বাকি ঘরগুলো তো বেঁচে যেত। এইগুলো তো এখন মানুষ বলছে, আমার কথা নয় এটা। এগুলো পাবলিক, এগুলো সব ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ এগুলো চলছে যে একজন যদি পেয়ে যেত সে ঘরটা যেত যেত, কিন্তু বাকি ঘরগুলো তো বেঁচে যেত।
ঠিক বলেছ।
ওনার বিবাহের পর উনি মহিলাদের একটু সম্মান দেওয়া শিখবেন।
কার বিয়ের পরে?
দিলীপ বাবুর বিয়ের পর বৌদির সাথে যখন উনি সংসার করবেন, উনি বৌদি ওনাকে সুশাসনে রাখবেন এবং উনি মহিলাদের পাঁচশো টাকা নিয়ে ঘেউ ঘেউ করে, গলায় পা তুলে দেবো, পেটে পা তুলে দেবো, এই।
মহিলাদের যদি সম্মান না করেন তাহলে বিধায়ক কি করে হন, এমপি কি করে হন? এক আর এই ধরনের কথাবার্তা একটা বিয়েকে উপলক্ষ করে এটা ঠিক প্রত্যাশিত নয়। আমি যদি উল্টোটা বলি, আমি যদি উল্টোটা বলি, সম্মান তো রেসিপ্রোকেট। দিলীপ দাও যেমন মহিলাদের সম্মান করেন, করবেন, সেরম পুরুষেরও আত্মমর্যাদা আছে, সেটুর দিকেও নজর রাখবেন। এখন কারোর ভাগ্যে তো এখন অব্দি জুটে গেল, কারোর ভাগ্যে অবিবাহিত স্ট্যাম্পটা তো ঘুচে গেল। যারা বলবে তাদের তো অন্তত বিবাহিত লোকজন বললে ভালো হয়, তারা তো এখনো ঘোচাতে পারলো না। এই কথাগুলো যদি বলি খারাপ লাগবে না? তখনই ভিকটিম কার্ড খেলা শুরু হয়ে যাবে, আমি মহিলা। এটা হওয়া উচিত নয়। আপনি শুভেচ্ছা না জানাতে পারেন, আপনি শুভেচ্ছা না জানাতে পারেন, আপনি মনে মনে অভিশাপও দিতে পারেন, যেগুলো সব আলাদা কথা। যে সকলের হয়ে গেল এখনো আমি পড়ে রইলাম, ভাবতে পারেন, সেটা অন্য কথা। কিন্তু এর সঙ্গে এইভাবে কটাক্ষ করাটা কারোরই উচিত না। প্রধানমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী, তাকে হাড্ডা নাড্ডা গাড্ডা চাড্ডা বলা মানুষেরও বিয়ে হয়েছে বা হয়নি নিয়ে কনফিউশন আছে। সেই সব কথা কেন বলেন? কাঁচের ঘরে যারা বাস করেন, হ্যাঁ, তাহলে এইসব কথা বলা উচিত নয়। আমি
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ইকো পার্কে গিয়ে প্রেম হয়েছে, কার্যত মুখ্যমন্ত্রীর ইকো পার্কটা সৃষ্টি অনস্বীকার্য মুখ্যমন্ত্রীর ভূমিকাও রয়েছে দিলীপ ঘোষের বিয়েতে, বলছেন কুণাল ঘোষ।
অনেকের ভিক্টোরিয়াতেও হয়েছে, আমি জানি, অনেকের যারা বলেছে তাদের অনেকের ভিক্টোরিয়াতেও প্রেম হয়েছে। ভাগ্যিস ইংরেজের কাছে যেতে হয়নি তাদের, তাই না? হ্যাঁ, আবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় চুঁচুড়ায় প্রেম হয়েছে, তাহলে ও ফরাসিদের কাছে যাবে। এদের সব তার কাটা লোক। আচ্ছা, পার্থ চ্যাটার্জির বয়স কত? পার্থ চ্যাটার্জির বয়স কত আমি জানতে চাই। পার্থ চ্যাটার্জির বয়স কত আমি জাস্ট বলো না, আমায় বলতে পারছো না? ষাট কি আরো বেশি হবে? তো না না, আমি ভালো বলতে পারবো না, ওদের বয়সের কোনো গাছপাত্র আছে আমি যে বলবো? আমি কি করে বলবো? তো পার্থদার বয়স তো অনেক বেশি, সে তো তিরিশ বছরের গার্লফ্রেন্ড নিয়ে বসেছিল। আরো কি কি সব খেলনা পাতি পাওয়া গেছে, এসবগুলো আর তোমার সামনে কি করে বলি বলো? এগুলো এগুলো যারা বলে, আচ্ছা, শোভন চ্যাটার্জির বয়স কত? দিলীপ দা নিজের ঘর গুছিয়েছেন, দিলীপ দা কারোর ঘর ভাঙেনি। খারাপ কথা বললে খারাপ উত্তরই শুনতে হবে। দিলীপ ঘোষ কারোর ঘর ভাঙেনি, এরা অনেকের ঘর ভেঙে দিয়েছে। আমাদের এক এমপির বউকে ভাঙিয়ে নিয়েছে, দলের নেত্রী বানাতে চেয়েছিল, মানে বানানোর লোভ দেখিয়েছিল, কিছু করেনি, ছেড়ে দিয়েছে রাস্তায়। এরা ঘর ভাঙে। আরে দিলীপ দা একটা ঘর করেছেন, দিলীপ দা মাতৃ আজ্ঞা পালন করেছেন। দিলীপ দা একজন মহিলা, তার ডিজায়ার, তার একাকিত্ব দূর করতে তিনি হাত বাড়িয়ে দিয়েছেন। You should salute it, এটাকে সেলাম জানানো উচিত। লক্ষণ শেঠ বিয়ে করেছিলেন, দিগ্বিজয় সিংহ বিয়ে করেছিলেন, সোমেন মিত্র বিয়ে করেছিলেন, তো করেছিলেন। এই নোংরামি তো হয়নি তখনও। প্রিয়রঞ্জন দাস মুন্সি বিয়ে করেছিলেন। এই একষট্টিতে বিয়ে কি প্রথম? দিলীপ দাও সেলিব্রিটি লোক, সেলিব্রিটি এরকম অনেক করেছে, দেখা যাবে আরো খুঁজলে। বোকা বোকা কথা।